ادع إلى سبيل ربك بالحكمة والموعظة الحسنة وجادلهم بالتي هي أحسن إن ربك هو أعلم بمن ضل عن سبيله وهو أعلم بالمهتدين.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদাহু ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আম্মা বা'দ। দুবাই থেকে সেলিমুল আলম ভাই প্রশ্ন করেছেন, তিনি জানতে চেয়েছেন আমাদের সমাজের অনেক যুবকরা রয়েছে যারা প্যান্ট শার্ট পরার মধ্য দিয়ে সালাত আদায় করে থাকে। তারা প্যান্ট শার্ট পরে সালাত আদায় করার ক্ষেত্রে তারা যে প্যান্ট এবং শার্টগুলো পরে থাকে সেগুলো একেবারে সমান, যার কারণে দেখা যায় যে রুকু অথবা সিজদায় গেলে পেট দেখা যায়। তো এক্ষেত্রে সালাত হবে কিনা? আলহামদুলিল্লাহ, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। পুরুষ এবং মহিলার সতর ঢাকার বিষয়টা আমরা কোরআন এবং সহিহ হাদিসের আলোকে জানি অনেকেই। পুরুষের ক্ষেত্রে সতর হচ্ছে নাভি থেকে হাঁটু পর্যন্ত, এটুকু ফরজ। দ্বিতীয়ত সালাতের ক্ষেত্রে তাকে কাঁধ, দুই কাঁধ ঢেকে সালাত আদায় করতে হবে, এটা আল্লাহ রাসূলের নির্দেশ। আর বাকি শরীর টাকনুর উপরে পায়জামা প্যান্ট লুঙ্গি রেখে বাকি শরীর ঢেকে রাখার ক্ষেত্রে এটা হচ্ছে কোরআনিক নির্দেশ যে মসজিদে সালাতের জন্য গেলে সুন্দর পোশাক পরতে হবে। সুন্দর পোশাক বলতে বড় লম্বা পোশাক এবং যেগুলো Islamic পোশাক বলতে যে পোশাককে বোঝায় সেই পোশাক পরতে হবে। এখানে যদি পেট খালি হয়ে যায় তাহলে এখানে গুনাহ হবে না, কারণ যদি দেখা যায় যে নাভির ওপরে কিছু অংশ বের হচ্ছে তাহলে এখানে গুনাহ হবে না, তবে এটা সৌন্দর্যের খেলাফ, আদবের খেলাফ। আর যদি দেখা যায় নাভির নিচ দেখা যাচ্ছে তাহলে এটাতে তার সালাত বাতিল বলে গণ্য হবে। তবে ইচ্ছাকৃতভাবে এগুলো কোনোটাই করা ঠিক নয়, পুরো পোশাক পরে সালাত আদায় করতে হবে, এটাই সঠিক। কেন? সালাতের সৌন্দর্য হচ্ছে সালাতে নির্দিষ্ট পোশাক পরা, যে পোশাকের মাধ্যমে সালাত আদায় করতে হয়, এগুলো পরে সালাত আদায় করলে সালাত ইনশাআল্লাহ কবুল হবে। কিন্তু এমন পোশাক এখন বর্তমানে ওই ধরনের যেসব পোশাকগুলো আছে এগুলো তো প্রায় দেখা যায় যে ইহুদি খ্রিস্টানদের অনুসরণে এগুলো হয়। ওইসব পোশাকগুলো থেকে মুসলিম সমাজকে বিরত থাকতে হবে। আর নারীর ক্ষেত্রে তো আমরা সবাই জানি যে তাদের পোশাকগুলো কেমন হওয়া উচিত। তাদের পোশাক হতে হবে এমন পোশাক যে যাতে তাদের পুরো একেবারে শরীর ঢেকে নেয়, এইরকম পোশাক, তাহলে সেটা হবে Islamic পোশাক। এই পোশাক পরে তাদেরকে সালাত আদায় করতে হবে। প্রয়োজনে বাইরে গেলেও তাদেরকে ওই পোশাক পরেই বাইরে যেতে হবে। জি, আশা করি বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।